Housewife মানে বেকার নয়, একটা বাড়ির পরিবারের সংসারের সবটুকু খুঁটিনাটি সুন্দর করে গুছিয়ে রাখতে। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি শিল্পা চলে আসলাম তোমাদের কাছে নতুন একটি দিন আর নতুন একটি ভিডিও। তোমরা সবাই আমার পাশে থাকবে, আর তোমাদের পাশে থাকাটা আমার কাছে অনেক অনেক বড় পাওনা।
নিয়ে।
এই দেখো বন্ধুরা, আমি সকাল সকাল উঠে চলে এসেছি ছাদে, আর ছাদটা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এই দেখো এখনও কিন্তু সূর্য মেঘের আড়ালে আছে, থাকলে কি হবে, একটু পরে যা রোদ দেবে। এখন যা গরম পড়েছে কি আর বলবো, বুঝতেই তো পারছো। সকাল সাড়ে ছটা বা সাতটা মানে অনেকটাই বেলা, অনেকটাই রোদ।
সবাই।
আর এই দেখো আমি একদম সিঁড়ি থেকে একদম মানে ছাদে গিয়েছিলাম, সেখান থেকেই ঝাড় দিয়ে দিয়ে আসি। আর এই যে এই রুমটাও এবার দিয়ে দিলাম, তো বেলকনিটা আগে দিয়ে দিলাম, তারপরে এদিকটা দিলাম। আর বেলকনির দরজাটাও বন্ধ করে দিই, একটু খোলা থাকলেই সবাই বলে না ওখান দিয়ে লক্ষ্মী চলে যাবে। তো এইদিকে গেট আছে আর সোজা ওই পথেই গেট। তো মানে যখন বানিয়েছিল তখন হয়তো একটু ভুল হয়েছিল, বলে নাকি সোজা সোজা গেট রাখতে নেই, জানি না। যাই হোক, মিস্ত্রির দিকেও আর বলা হয় না, আর আমরাও হয়তো সেটা জানতাম না। যাই হোক, এখন বলে সবাই যে আসে বাড়িতে যে সোজা সোজা গেট কেন রেখেছো, একদিক দিয়ে লক্ষ্মী ঢুকবে একদিক দিয়ে বেরিয়ে যাবে, অন্যদিকে যদি গেটটা রাখা হতো ভালো হতো, আর বেশি সময় খুলে রাখবে না, ওই গেটটা বন্ধই করে রাখবে। তাই বেশিক্ষণ আর খুলে রাখি না।
সত্যি কথা বলতে লোক
আর এই যে লক্ষ্মী থাকবে, লক্ষ্মী আসবে, এটা শুনতে খুবই ভালো লাগে, কিন্তু একদিক দিয়ে লক্ষ্মী ঢুকবে আর চলে যাবে সেটা শুনতে মোটেও কারোই ভালো লাগে না, তাই না বলো? আর এই দেখো সব কাপড় জামা কেচে নিয়েছি, স্নান করেও নিয়েছি, তো কিছু কাজ ছিল সেগুলো সবই সেরে নিয়েছি, নিয়ে অনেকগুলো জামা কাপড় ছিল কাচাকুচি করে নিয়েছি। আর এই যে মিলে দিচ্ছি, তো স্নান করার আগে কেচে কিছুটা মিলে দিয়ে গিয়েছিলাম, আবার স্নান করার পরে কিছুটা মিলে দিচ্ছি। যা রোদ বেরিয়েছে বেশিক্ষণ লাগবে না শুকাতে, খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। স্নান করার আগে কিছুক্ষণ আগেই আমি মিলে দিয়ে গিয়েছি।
তো কাচাকুচি
থাকেই, তোমরা তো জানোই সবার বাড়িতেই এখন কাচাকুচি মানে প্রায় থাকেই, আর আমাদের বাড়িতেও তাই। আর এই গরমকালে যেন আরও বেশি কাচাকুচি, একবারের বেশি একটা জামা পরা যাচ্ছে না, ঘেমে যাচ্ছে, মানে এমন অবস্থা। আর সেই কারণেই এত জামা কাপড়। আগে ভাবতাম লোকের বাড়িতে বাবা এত জামা কাপড় কাচে ওরা, কেন এত কাচে, কিন্তু এখন বুঝতে পারছি যে জামা কাপড় কাচতেই হবে, বেশি মানে একবার বা দুবারের বেশি পরাই যায় না। আর দুবার যদিও বা পরা যায়, যদি না ঘাম দেয় তাহলে পরা যায়, নাহলে তো পরাই যায় না, তাই না বলো? ছাদটা এত তেতে গেছে, এই মানে এখনও খুব একটা বেলা হয় না, তার মধ্যে কি বলবো যে মানে পা রাখা যায় না, খালি পায়ে হাঁটছি যেন কিছুক্ষণের মধ্যে ফসকা পড়ে যাবে।
তাহলে বলো।
তো একটু পরে কি অবস্থাটা হবে, মানে দিনকে দিন যেন গরম তাপমাত্রা বেড়েই চলেছে। আর এই যে এইদিকে তারগুলো সব কিছু মিলে দিলাম, তারপরে ওই দিকটাতেও যে তারগুলো ছিল ওখানেও কিছুটা মিলে দিলাম। জামা কাপড় আমার প্রায় সব মিলাই হয়ে গেছে। আর এই দেখো চারিদিকটার অবস্থা দেখো, এই সময় এতটাই রোদ বেরিয়েছে কি বলবো। সকালবেলা তো দেখলে একদম রোদই বেরাচ্ছিল না, তারপরে প্রচণ্ড রোদ।
তারপরে চলে আসলাম নিচে পুজো দিতে। আর এই যে আগের দিনের বাসি ফুলগুলো সব তুলে নিচ্ছি।
দিনে
ফুলগুলো দিয়েছি, আজকে দেখছি একদম শুকিয়ে গেছে।
আমার পুজো দিয়ে কমপ্লিট হয়ে গেছে, এবার চলে যাব নিচে। আর এই যে পুজো দিয়ে দিয়েছি, আজকে ছাদে যেই ফুলগুলো হয়েছিল সেই ফুলগুলো দিয়েই পুজো দিয়েছি।
আর এই যে নিচে চলে আসলাম, এসে আগে সবার প্রথমে দুধটা গরম করতে বসিয়েছি। কালকের একটু দুধ ছিল, সো ওইটাও গরম করছি। আর এই যে আসলে এখন দুধ বেশি খাওয়া হয় না, এত গরমের জন্য দই খাওয়া হয়। দইটাই বাড়িতে বসিয়ে দিই, সাজা তুলে রাখি, আর সেই সাজার মধ্যেই দুধটা দিয়ে দিই, হালকা গরম থাকে তো দইটা বেশ ভালো লাগে খেতে, বাড়িতে বসানো দই। আর এই যে দুধটা উতলিয়ে গেছে একদম। আর সসপ্যানটাই করছি, কারণ আগের দিনের দুধটা গরম করেছি আর একসাথে দিই না, ওইটা ভাবছি একটু পায়েস করে নেব, অনেকটাই দুধ হয়ে গেছে। আর এইটা এই যে এইটা কালকে দই খাওয়া হবে, সেই দইটা বসিয়ে দেবো বাড়িতে। পায়েসটা বেশ মাঝের মধ্যে খেতে ভালোই লাগে, বানিয়ে আর ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা ঠান্ডা যখন যার মনে হবে খাবে, ফ্রিজ থেকে বার করিয়ে বার করিয়ে। এমনি রুটির সাথেও খায় আবার, অথচ আমি আবার রুটির সাথে থেকে মাঝের মধ্যেও মানে হয়তো ভালো লাগলো একটুখানি খেলাম। আর ছেলেটাও তাই, ও খেতে ভালোবাসে মাঝের মধ্যে। দুধ গরম করে রান্নাবান্নাটাও করে নিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে আসলাম ছাদে। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে দেখছি, সব জামা কাপড় তুলে নিলাম এদিকে ওইদিকে। আর এই দেখো কত জামা কাপড় হয়েছে, দেখতেই তো পাচ্ছ, আমাকে পুরো ঢাকা দিয়ে দিয়েছি জামা কাপড়ে। ক্লিপটা কম ছিল বললাম তোমাদেরকে, আর ওই কারণে বোতামগুলো আটকিয়ে দিয়েছি যাতে উড়ে না চলে যায়। আর এই যে তারপরে চলে এসেছি নিচে। নিচে এসে একটু সেলাইয়ের কাজ ছিল, তো কাজ দিয়ে গিয়েছিল, সেই সেলাইগুলোই সারতে হবে, আর সেই জন্য সেলাই করতেও বসে পড়েছি। তো ভালো থাকবে সবাই, এইভাবেই আজকের দিনটা কেটে গেল আমার।